অতিরিক্ত কথা কইবি, মাইরা মাইরা একেবারে পিড়া এই করালাম, বেশি কথা।
না না কাকা আয় আয় আয়।
এই বিসমিল্লাহ বিসমিল্লাহ, ঠিক আছে? সত্যি তো, প্রমিস তো, প্রমিস। হচ্ছে এই যে পানি বসায় দিছে কিন্তু চুলাতে, এই যে দেখতে পাচ্ছেন এটা ফুটে গেছে, মানে পানি গরম হয়ে গেছে। এখন হচ্ছে পুডিংটা দিয়ে দিল, মানে পুডিংয়ের মিক্সটা দিয়ে দিল। এখন হচ্ছে ঢেকে দিছে, তারপর দেখা যাক কি হয়। আমরা হচ্ছে 20 মিনিট না, 20 মিনিট অপেক্ষা করবো। 20 মিনিট পর হচ্ছে আমরা এটা নামিয়ে নিব।
কয়টা বাজে একদম তো?
দেখি কয়টা বাজে।
কয়টা বাজে?
তো ঠিক আছে, এটা হতে থাক, আমরা 20 মিনিট পর আসতেছি।
কি গান বাজে?
গান বাজাইতেছে ওখানে। তো এই যে পুডিং কিন্তু নামানো হয়ে গেছে। তো এখন টুথপিক দিয়ে মানে দেখতে হবে যে এটা কতটুকু হইছে নাকি। দেখো, দেখছো নাকি? দেখছো?
লাগে তো হয়ে গেছে, আর একটু তো লড়ে, টুথপিক দিয়ে একটু দেখছি।
টুথপিক দিয়ে দেখো গে, দেখছো? তা তো হইছেই, তো যেহেতু দেখে ফেলেছো তো হইছেই। তো আমি এই যে মানে এই মাত্র আসলাম ভিডিও করাতে, বলতে চাই না করবেন না ভিডিও, কারণ ওই যে একটা কিন্তু অলরেডি হয়ে গেছে আর একটা এখন হইলো। তো যাই হোক, দেখি ঠান্ডা হওয়ার পর, এটা গরম আছে এখনো না?
এটা একটু জমে আছে, এই হইতে গরম।
এটা মা এটা গরম। তো যাই হোক, এখন ঠান্ডা হলে আমরা একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর মানে আধা ঘন্টা না, আধা ঘন্টা, এই তো 20 মিনিট, আধা ঘন্টা রাখার পর হচ্ছে এটাকে আমরা,
আর কি আমরা তো রাতে খাওয়া দাওয়ার পর খাব না, এখন ফ্রিজে খাবো।
হ্যাঁ হ্যাঁ আমরা তো রাত্রে খাবো, কারণ এখন খাবো না এটা।
ঠান্ডা ঠান্ডা খাইতে ভালো লাগে।
তো ঠিক আছে, আপনাদের সাথে তো পুডিংয়ের ভিডিওটা শেয়ার করলাম। খাওয়া দাওয়া যখন করবো না তখনও শেয়ার করবো এটা, মানে ফাইনাল লুকটা কিরকম হয়েছে। তো এখন হচ্ছে আমাদের পুডিংটা বের করার পালা। তো পুডিংটা জমে গেছে না? তো জমে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে মানে কাটবো, বের করে দেখি এটা কিরকম হলো। এই যে সবাই এখানে সিরিয়াল পুডিং খাওয়ার জন্য সিরিয়াল দাঁড়িয়ে আছে,
এত স্বাদের জিনিস খাওয়ার জন্য আমরা
দাঁড়ায় আছে সবাই। পুডিং খাবে, পুডিং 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 খাবে, পুডিং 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 পুডিং।
এটা আমাদের বাবু, বাবু খাবো, কবি খাবে, আমাদের হিং খাবে।
দুটো বাসন আরেকটা বাসন।
এই যে এখন খোলা হইতাছে, দেখি বিসমিল্লা বিসমিল্লা। এখন একটা থাম্বনেইল দিব, একটা ছবি তুলে রাখি,
মিস্টার শাকিল
ঠিক আছে। তো পুডিংগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কালারটা যেরকম দেখতেছেন এরকমই পুরো সেম টু সেম কালার আসছে, মানে আপনারা যে ভিডিওতে যা দেখতেছেন সেম টু সেম সেই কালারই আসছে পুডিংটায়।
শাকিল
দেখেন বাবা মেয়েকে হচ্ছে একটা ফ্রক পরিয়ে দিল, ভিডিও করবো এই জন্য, গরম তো, গরমের জন্য ওকে মানে কি বলে রাত্রেবেলা ফ্রক পরাই না, ওকে ক্রিম ক্রিম মেখে তারপরে ঘুম পাড়াই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পুডিং খাবো সবাই।
বগুড়ার বাতিজা ভাতিজার বুবু আর ভাতিজা, ভাতিজা
এমনি নাই পেটের সামনে এম এম খেলা কই অটোমেটিক উঠতে কথা বুঝে নাই।
দেখেন চেহারা।
খেলা দিব।
দেখেন এখানে কিন্তু পিস পিস করা হয়ে গেছে। আমি আস্তে আস্তে, আর খাওয়াও শুরু হয়ে গেছে।
ওই সব এক বাকি দিব
তো খাওয়া যেহেতু শুরু হয়েছে, কিরকম রিভিউ দাও।
এক চামচ
অনেক মজা, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এই যেটা দেখেন
এই মোহাম্মদ কিরকম হয়েছে খাইছো যে?
মা মামু খাই।
দাঁড়া না, হ্যাঁ মোহাম্মদ কিরকম হয়েছে খাইছো যে? হ্যাঁ এ কি হয়েছে? আমি খাই না, আমি কি কমো, রাগ জিত করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা হয়েছে মাশাল্লাহ।
দেখেন আলহামদুলিল্লাহ।
এটা কি কালকে? আজকে খাবো না, ঠিক আছে, তো এটাই খাই আজকে আমরা, ওইটা আমরা কালকে খাবো।
ফিরে গেল
সকালে খাবো।
ঠান্ডা দেখেন।
এই যে ওনার জন্য আর ওনার মেয়ের জন্য। ওনার মেয়ে খাইবো নাকি এটা হলো সন্দেহ, ওনার মেয়ে তো কোনো কিছু খেতে চায় না। দেখি আলবিরা খেয়ে কি বলে, কিরকম হয়েছে। আচ্ছা আপনি খান, খেয়ে বলেন কেমন মজা। হ্যাঁ আপনি তো কেকটাই খেলেন না, ভালো? যাক আলবিরা আব্বু বলছে ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আর এই যে হুরমুনি একটু খাও মা, একটু খাও, এই যে একটু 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 খেলে, এই যে একটু খাইব না, খাইব না, ঠিক আছে আমি একটু খাই। যে
যাও।
বানানো হয় আল্লাহ রহমতে সব ঘরে বানাই আমরা খাই।
আমারটা কই? হ্যাঁ খাইছে, হ্যাঁ কইছে মজা হয়েছে, হ্যাঁ কইছে মজা হয়েছে।
আসলে এটা কালকে খাইলে মানে
আজইরা একে অতিরিক্ত কথা কই, মাইরা মাইরা একে পিড়া এই করালাম, বেশি কথা।
না না কাকা
তো আমার মা আর আমার ছেলে তর সইল না, ওনারা আমাদেরকে এরকম ভাবে ব্ল্যাকমেল করলো। তো আমাদেরকে এখন হচ্ছে এই পুডিংটা কেটে দিতেই হইতেছে ওনাদেরকে। এই যে এদের জন্য, আমার মার জন্য, আর এই যে এর জন্য।
কইলাম কালকে খাবো সকালবেলা না আমার খাই।
এই দেখেন
ওরা 6 পিস।
এটা নিয়ে যাই হচ্ছে আমি আমার প্রিয়জনের জন্য, মানে আমার যে প্রয়োজনে বা অপ্রয়োজনে সবসময় প্রিয়জন। এনেন আরেকটু দিমু দিমু তো দিমু তো নেন, আরো ঠান্ডা খাইবেন তো?
চা খাবো না, পরে খাবো। না না, ঠান্ডা করে খাবো, ঠান্ডা করে খাবো এটা। ফ্রিজে রেখে আসো।
দেন আপনি কিন্তু রাইখা দিলে আপনার একটা অভ্যাস এটা। হ্যাঁ ঠিক আছে, সত্যি তো, প্রমিস তো, প্রমিস।
চা বানাই যাও। হুম হুম
আচ্ছা ওই যে আরেকজন দেখেন, আরেকজন। আর বাবু আমি না কিছু মোবাইল দিয়ে না রে।
তো আমি
আমি হুড়পুরিকে মোবাইল তো দেই না, কিন্তু তারপর আব্বু আসলে একটু চান্স পায় নেওয়ার জন্য, দেখার জন্য। আর খাবার খাওয়ানোর সময় একে ঠান্ডা করে খাইবো, কইছে একে ঠান্ডা হইবো তারপর খাম।
বাবা
আমি গরম হয়ে গেছে কইতাছে, তো চুলা দিয়ে রাখছে কি গরম হয়ে গেছে। হ্যাঁ রাখতেছি রাখতেছি, ঠিক আছে।
এই
যাই হোক, আপনারা যেহেতু আমাদের ব্লগ ভিডিও দেখতে চান, তাই আপনাদের সাথে কিছুদিন যাবত আমরা ভাইরাল কেক, ভাইরাল পুডিং এগুলার ভিডিও শেয়ার করতেছি। যেহেতু আমাদের ঘরে বানানো হইতেছে তাই, এরকম না যে মানে আপনাদের দেখানোর জন্য এটি মানে বানাইতেছি, এটা না। আমাদের খেতে মন চেয়েছে। এখন দেখা যায় কি ফেসবুকে যাই বা ইউটিউবে যাই, টিকটকে যাই, আল্লাহ মানে কোনো দিকে একটু স্বস্তি পাই না, শুধু কেক পুডিং কেক পুডিং এগুলো নিয়ে মানে সবাই পড়ে আছে। তো ভাবতেছি আজকে আবার কি দেখছি জানেন, আজকে দেখছি হচ্ছে ডাবের পুডিং। মিম, ডাবের পুডিংটা বানাবো আমরা। হ্যাঁ, ডাবের পুডিং। তো ডাবের পুডিং হচ্ছে আমার
আরেকটা পুডিং আছে, লাউয়ের পুডিং, কলার পুডিং, হ্যাঁ বেগুনের পুডিং, মা
আমার ভাই আবার মানে আরো নতুন নতুন পুডিং বাই করতেছে।
আরেকটা তো ভাইয়া পুডিং তোমার যে চিরতা পুডিং, চিরতা পানি পুডিং বানায়।
তো ওই ডায়েট যারা করে না তাগুলো এই পুডিংগুলো, ঠিক আছে। তো এখন হইতেছে কি আমার আনারকলি আপা মানে ওই যে ডাবের পুডিং বানায়, তারপরে হচ্ছে
আরেকটা পুডিং আছে শুনি একটা খালের খালের পানি পানি পুডিং।
তো যাই হোক দুষ্টুমি করতেছিল ওরা। তো এখন কথা হইতেছে আমরা ডাবের পুডিংটা বানাবো, যে আনারকলি আপার কথা যে বললাম, তো ওনাদেরও মানে একটা ছোটখাটো একটা দোকান আছে, ওনার ছেলের দোকানে বসে। তো ওখানে ডাবের পুডিং, তারপরে হচ্ছে কেক, আবার জানি কি দেয়, পিঠা, মানে অনেক রকমের আইটেম দেয়। তো ওগুলা বিক্রি করে, আর রোজার মধ্যে আরো কিছু বিক্রি করবে।
রোজার মধ্যে পেট বাইরে
তো এটা মানে ওনারা বানায়, আমি মাঝে মাঝে আমি খাই, আমরা এনে। তো এখন আমরা ভাবছি কি যে আমরা একটু ঘরে বানাবো ডাবের পুডিংটা, দেখি কিরকম হয়। আর হচ্ছে ওই ড্রাগন ফলের পুডিং বানাবো, হ্যাঁ ওটাও কিরকম হয় দেখবো। তো ওটাও বানালে আপনার সাথে শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করবো এখানেই। সবাই ভালো থাকবেন।
যত পুডিংই বানাও কিন্তু এই পুডিংয়ের মতন না, এই পুডিংটা অনেক মজা,
হ্যাঁ, আমার হোমমেড না, হোমমেড সব কিছুই ভালো। আর হোমমেড যারা তৈরি করে তারা কিন্তু ঘরের থেকে তৈরি করে না, ওইটাও হোমমেডই।
কিন্তু ডাবের পুডিংটা ভালো। আমার ইয়ে বানানো কি সুন্দর, মজাই লাগে, পেটও ঠান্ডা থাকে।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা ভালো থাকবেন সবাই। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, যদি আপনারা ফেসবুক পেজে মানে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই নজর রাখবেন, ওটার নামও হচ্ছে Airin Rashid Vlogs, ঠিক আছে। তাহলে আপনারা ওটাতেও একটু দেখে আসবেন আর ফলো দিয়ে আসবেন। তাহলে আজকের জন্য হয়েছে, আজকের জন্য ভিডিও, হ্যাঁ আজকের জন্য ভিডিও, টাটা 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 সবাই, টাটা।
ভাই
সবাই ভালো থাকবেন, আমাদের ব্লগ ভিডিও এভাবে দেখবেন, আমাদের এভাবে সাপোর্ট করবেন। আর আমাদের ঘরে আপডেট আপনাদেরকে জানানো হবে, এখনো কিছু বলিনি কি হয়েছে ঘটনা একটা, এটা অবশ্যই বলবো না, কি ঘটনাটা অবশ্যই বলবো না, শেয়ার করব।
চামচ যাও কি যাও ঠিক।
ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।